তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। নিয়ে আপনাদের জন্য আরো একটা নতুন ভিডিও। টাইটেলের মধ্যে আপনাদেরকে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওতে কি নিয়ে হতে চলেছে। গাইস, আজকের ভিডিও হচ্ছে আমাদের লিগ টুর্নামেন্ট এর 20K league tournament যেটা ছিল ওইটার রাউন্ড 2। তো আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ তোমরা এটাতে ক্লিক করে দিছো। তো যাই হোক, বরাবরের মতো আমরা আমাদের ভিডিওটা শুরু করতেছি ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে। তো 20K league টুর্নামেন্টের রাউন্ড 2-তে বরাবর মতো আমরা আমাদের ল্যান্ডিং পয়েন্ট বুলজাতে নেমে যাই। বুলজাতে নামার পর এখানে হালকা পাতলা লুট করি। লুট করার পর আমাদের সাথে প্রথমে ক্ল্যাশ হওয়ার কথা ছিল, কিন্তু প্লেয়ারগুলো গ্রিব্যাটে মুভ করে নিয়েছে, যার কারণে হয়নি। তারপর এখানে আরামসে আমরা যেতে যেতে পথে সবকিছু লুট করি, টোকেনগুলো টাচ দিই। এন্ড এখানে একটা রহস্যময় ঘটনা হচ্ছে কি জানো, এখানে যখন আমরা এখানে পকেট বেটিং থেকে ওই কি বলে যে বোল্ড মেকার কিনি, তখন কিন্তু ওখানে বোল্ড মেকার একটাও ছিল না। এটা হচ্ছে দুঃখের বিষয়। যাই হোক, এখানে আমরা যখন শিপারে যাচ্ছিলাম আমি একলা, তখন কিন্তু এখানে আমাদের টিমমেটরা এখানে বুলজাতে কিন্তু ফাইট চলছিল। এখান থেকে ওরা দু একটা কিল কিন্তু তুলে ফেলছে। যাই হোক, কিল টিল তোলার পর আমি চলে আসি এখানে গ্রিব্যাডে ফুল স্কোয়াড নিয়ে। ফুল স্কোয়াড নিয়ে আসার পর এখানে দেখতেছি একটা ফুল স্কোয়াড, যার কারণে আমরা প্রথমে একটা ড্রোন মেরে দিই, যাতে আমরা প্লেয়ারগুলোর লোকেশনগুলো আমরা দেখে ফেলি। অ্যান্ড গুটি গুটি পাইয়ে সামনের দিক থেকে আগাচ্ছিলাম। অ্যান্ড এখানে আমি কিন্তু ফুললি টাচ করে দিয়েছি, একটা কিন্তু 1 শট 2 শট অ্যান্ড ওকে নক করে দিলাম। অ্যান্ড আরেকটা দুইটা কিন্তু এখানে দেওয়ালের ওই সাইডে আছে, যার কারণে ওকে একটাকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিই, কিন্তু আরেকটাকে মারতে পারে না, সে কিন্তু আমাকে মেরে দিছে। যাই হোক, প্লেয়ারটা কিন্তু উকুং হয়ে গেছিল, যার কারণে আমাদের টিমের কিন্তু ব্যাকআপ দিতে পারে না। অ্যান্ড এখানে আমাদের সেকেন্ড প্রাইম জেরক্স কিন্তু দিয়েছে, আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর এখানে আমি একটা ভুল করি, সেটা হচ্ছে আমরা এখানে ওয়াল মেরে প্যাক হয়ে যাই। প্যাক হওয়ার পর এনিমি কি করে সুন্দর করে একটা গ্রেনেড মেরে দেয়, যার কারণে আমি নকডাউন এন্ড আমার সাথে আমার টিমমেট নকডাউন হয়ে যায়। তোমরা যদি এখন আমাদের টিমমেটের কথায় লক্ষ্য করো, তখন কিন্তু তোমরা দেখতে পাবা আমাদের টিমমেট যারা ছিল সবাই কিন্তু এখন নক এন্ড ফিনিশ হয়ে গেছে। এন্ড আমাদের শুধুমাত্র একটা টিমমেট আছে যে কিন্তু আমাকে রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর অনেক কিছু ঘটনা ঘটে যায়। তারপর আমাদের টিমমেটকে সবাইকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর আমরা চলে আসি বিমান শক্তির এই সাইডে। এখানে চুন্নির ওখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু প্লেয়ার এখানে গুলি মারতেছে হয়তো। তারপর আমরা উপরে দেখি কিন্তু প্লেয়ারটা নাই। তারপর আমরা গুটি গুটি পায়ে সামনে আগাচ্ছিলাম, আগাতে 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 তারপর আমরা এ টাওয়ার আসি। এ টাওয়ার আসার পর এখানে আমরা লাস্ট জোন মনে করো হোল্ড করে থাকি। হোল্ড করে বসে থাকার পর এখানে যে ডেঞ্জার জোন আছে ওইটা যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। এন্ড এখানে আমরা সুন্দর করে একটা আমি লস প্লেস সেট করি। লস প্লেস সেট করার পর আমি এখানে ওয়েট করতে থাকি, মানে রাইট টাইম কখন আসবে। রাইট টাইম যখন চলে আসে তখন আমরা কি করি, একটা লস প্যাডটা মারি, বসাই এন্ড সুন্দর করে আমরা এনিমির কাছে চলে যাই এন্ড সেফ জোনে চলে আসি। সেফ জোনে চলে আসার পর এখানে সামনে কিন্তু একটা প্লেয়ার, যাকে কিন্তু আমি রাস্তা মেরে ওয়ান শট, আরেকটা শট দেওয়ার আগে কে কোথা থেকে আমাকে হেডশট মেরে দিয়েছে গাইস, বুঝতে পারি নাই। তারপর এখানে আমাদের টিমমেট কিন্তু সুন্দর মতো আমাকে ব্যাকআপ দিয়ে আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমরা এখানে হিল টিল করি। হিল মিল করার পর এখানে আমাদের টিমমেট একটা ফুল হেলথ কিন্তু নাই। তারপর এখানে যেতে যেতে পথে এখানে এনিমি কিন্তু নেড়ে মেরে দেয়, যাকে কিন্তু আমি ফুটে দিই। ফুটে দেওয়ার পর এখানে আমাদের টিমমেটের কাছে কিন্তু ওয়াল নাই, কারণ এখানে আমরা কিন্তু অনেক স্যাক্রিফাইস করে অনেক মানে কি জোনের জোনের মধ্যে ছিলাম এন্ড ফাইট টাইট করি না সেজন্য। তারপর এখানে টিমমেট যখন নক হয়ে যায় তাকে রিভাইভ দেওয়া হলো। রিভাইভ দেওয়ার পর আমরা এখানে কি করবো কি অনেক কিছু করি, কিন্তু আমি এখান থেকে বুঝতে পারছি না কি করতেছি। যাই হোক, যাই করতেছি কিন্তু পালার জন্যই করতেছি। তারপর এখানে আমাদের টিমের একটা কিন্তু মরে যায়, সেকেন্ড আসা ছিল। তারপর এখানে সামনে কিন্তু 3v3 হয়ে যায়। এখন 3v3 হওয়ার পর এখানে আমরা আমাদের বেনিফিট নাই তো সেজন্য আমরা কিছু করতে পারতাম। পিছনে একটা প্লেয়ার যাকে কিন্তু একটা শট দশ শট এন্ড ওকে কিন্তু মেরে দিয়ে ফুল টিম ওয়াইপ আউট। সাথে সাথে কিন্তু এখানে আমাদের টিমমেটকে কিন্তু নক করে দেয় এন্ড আমাকেও কিন্তু নক করে দেয়। ওকে বাঁচাতে গিয়ে আমি নক হয়ে যাই। তারপর আমি রিভাইভ পেয়ে যাই। রিভাইভ পাওয়ার পর আমি কি এখানে আমাদের টিমমেটকে আমাকে রিভাইভ দিতে পারবা না, রিভাইভ দিয়ে দিছে। এন্ড এখানে কিন্তু এনিমি কিন্তু ন্যারো মেরে দিছে, কিন্তু যাই হোক ন্যারোটা কাজে দেয় নাই। তারপরে এনিমি কিন্তু আমাদের টিমমেটকে ধরে দুজনে কিন্তু ধরে কিন্তু মেরে দিছে। এন্ড এখানে আমি একটা কিন্তু নক করে দিই। নক করে দেওয়ার পর আরেকটাকে ওয়ান শট দিতে যাচ্ছিলাম, ঠিক তখন কিন্তু সে আমাকে মেরে দেয়। তোমরা শর্ট ভিডিওতে দেখে ফেলছো। যাই হোক, এরপর আমাদের বুঝাটা মিস এন্ড আমরা কিন্তু টপ 2 হই। টপ 2 হওয়ার পর ওই ম্যাচে কিন্তু টপ 2 অথবা টপ 3 হলে, হ্যাঁ টপ 2 মনে পড়ছে, টপ 2 হলে কিন্তু আমাদেরকে কোয়ালিফাই করে দিবে, যার কারণে আমরা এই রাউন্ডটাই কিন্তু কোয়ালিফাই করে গেলাম। তার মানে আমাদের নেক্সট রাউন্ড, রাউন্ড 3। তোমরা কি রাউন্ড 3 দেখতে চাও সেটা আমাকে কমেন্টে জানাও এন্ড রাউন্ড 3-এর জন্য অপেক্ষা করতে থাকো। রাউন্ড 3-তে তোমাদের একটা বড় ধামাকা দিব, তোমরা হয়তো সেটা কল্পনাও করতে পারবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, বাচ্চা থেকে বল সেট করে দিও। কি বলতে চান নিজে জানি না। যাই হোক, আল্লাহ হাফেজ, বাই।